হ্যালো গাইস, চলে এলুম আবার খেলার খবর চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে তোমাদের কাছে চলে এলাম। ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই খেলার খবর চ্যানেলে যারা নতুন হচ্ছে অবশ্যই খেলার খবর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং পাশে থাকা বেল আইকন ঘন্টাটাকে ঢং করে বাজিয়ে দেবে, আর বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দেবে, যাতে মোটিভেট হয়ে তোমাদের এই খেলার খবর চ্যানেলে ফার্স্ট ফার্স্ট আপডেট আমি দিতে পারি। তো চলো বন্ধুরা, ফার্স্টে যে আপডেটটা নিয়ে কথা বলবো খুব গুরুত্বপূর্ণ আপডেট, গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে কিন্তু কথা বলবো। তো প্রথমেই কথা বলবো mohunbagan এর একটা প্লেয়ারকে, মানে একটা বিদেশি প্লেয়ারকে প্রচুর পরিমাণে টার্গেট ছিল প্রথম দিকে। তো প্লেয়ারটা হচ্ছে তুর্কির প্লেয়ার বারিস অ্যাটিক। তো তুর্কির প্লেয়ার বারিস অ্যাটিক, এই প্লেয়ারটার সঙ্গে কিন্তু mohunbagan এ অনেক দিন ধরে লিঙ্ক আপ চলছিল দলে নেবে বলে। তো সে বুন্দেস লিগের একটা ক্লাবে কিন্তু খেলছিল, বুন্দেস লিগের একটা ক্লাবে খেলছিল। তো সেই ক্লাবের সঙ্গে কিন্তু চুক্তি শেষ হয়ে গেছে এই দু হাজার চব্বিশে। যেটা দুঃসংবাদ, যেটা মানে খারাপ খবর যেটা জানা যাচ্ছে, এই তুর্কির প্লেয়ারটা বারিস অ্যাটিক এই বুন্দেস লিগে যে ক্লাবে খেলছিল সেই ক্লাবের সঙ্গে আরও কিন্তু এক বছরের চুক্তি বাড়িয়ে নিল, আরও মানে দু হাজার পঁচিশ সাল অবধি সে খেলবে। দু হাজার পঁচিশ সাল অবধি কিন্তু বারিস অ্যাটিক সেই মানে সেই প্লেয়ার সেই ক্লাবের সঙ্গে কিন্তু বুন্দেস লিগের সেই ক্লাবের সঙ্গে কিন্তু বারিস অ্যাটিক খেলবে। ব্যাপারটা হচ্ছে mohunbagan এর সঙ্গে তাহলে পুরোপুরি লিঙ্ক আপটা ছিন্ন হয়ে গেল। মানে যারা যারা সাপোর্টার আছে mohunbagan, অনেকে কমেন্ট করেছো, তারা কিন্তু পুরোপুরি শুনে নাও, এরপরে কিন্তু একে নিয়ে আর আপডেট দেওয়া হবে না, কারণ একে নিয়ে কিন্তু mohunbagan এর সঙ্গে চ্যাপ্টারটা পুরোপুরি ক্লোজ হয়ে গেল। কারণ আর এবছর তো হবেই না, এবং পরের বছরেও কিন্তু দু হাজার পঁচিশে যে আসছে সিজন, সে দু হাজার পঁচিশেও কিন্তু mohunbagan এ আসার কোনো সুযোগ নেই, যেহেতু সে তার পুরনো ক্লাবের সঙ্গে কিন্তু আরও এক বছরের চুক্তি বাড়িয়ে নিয়েছে, সেই ক্লাবেই থাকছে, সেই ক্লাবেই খেলছে। এই প্লেয়ারটাকে নিয়ে কথা বলা এখানেই কিন্তু ক্লোজ, আর এর উপরে কোনো কথা হবে না, কারণ এর সঙ্গে পুরোপুরি mohunbagan এর লিঙ্ক আপ ক্যান্সেল বারিশ অ্যাটিকের সঙ্গে। তো এবার যে আপডেটটা নিয়ে কথা বলবো খুব গুরুত্বপূর্ণ আপডেট, mohunbagan এর কোচ অ্যান্টোনিও লোপেস Habas কে নিয়ে কিন্তু বড় সড়ো দুঃসংবাদ এলো। বড় সড়ো দুঃসংবাদটা কি অ্যান্টোনিও লোপেস Habas কে নিয়ে? তো দুঃসংবাদ এটাই যে mohunbagan এর নেক্সট মরশুমে কিন্তু কে কোচ থাকছে, অ্যান্টোনিও লোপেস Habas থাকার কিন্তু একশো পার্সেন্টের মধ্যে সত্তর পার্সেন্ট না থাকার চান্স এবং তিরিশ পার্সেন্ট থাকার চান্স। তার একটাই কারণ, অসুস্থতার কথা অনেকবার তোমাদের বলেছি এবং টেস্টের কথা অনেকবার তোমাদের বলেছি, টেস্ট হবে। মূল ব্যাপার যেটা হচ্ছে অ্যান্টোনিও লোপেস Habas এর যে কোনো শরীরের যে কোনো জায়গায় যে কোনো একটা জায়গায় কিন্তু অস্ত্রোপচার হবে, মানে অস্ত্রোপচার হবে। সেই অস্ত্রোপচারের পর তার শরীর কতটা ফিট থাকবে, সে আগেকার মতো এবিলিটি দিতে পারবে কি না, mohunbagan এর সঙ্গে পুরো সিজনটা থাকতে পারবে কি না। প্রচুর পরিমাণে কোচেসদের কিন্তু প্লেয়ারদের সঙ্গে ছোটাছুটি খাটতে হয়, এদিক ওদিক করতে হয় এবং কোচ রেফারিদের ওপরেও কিন্তু চড়াও হতে হয়। প্রতিটা কোচকে তোমরা দেখেছো।
তো সেক্ষেত্রে অ্যান্টোনিও লোপেস হাবাসের তার যে আগের একটা শক্তি এবিলিটি ছিল সেটা কিন্তু পুরোপুরি কমে যাবে, পুরোপুরি কোচিং এবিলিটি কিন্তু খারাপ হবে, শরীর সুস্থ অসুস্থ থাকলে কিন্তু তার বুদ্ধির দিকেও কিন্তু চাপ পড়বে। তো সেক্ষেত্রে অ্যান্টোনিও লোপেস হাবাসে কিন্তু থাকাটা পুরোপুরি শোচনীয় হয়ে পড়েছে mohunbagan শিবিরে। সেক্ষেত্রে কিন্তু mohunbagan ম্যানেজমেন্ট কিন্তু নতুন কোচ দেখতে চলেছে যে কোনো, আর খুব শিগগিরই কিন্তু আপডেট আসবে যে mohunbagan শিবিরে নতুন কোচ আসছে। তো সেক্ষেত্রে যতক্ষণ না পুরোপুরি কনফার্ম মানে হাবাসের শরীরের দিক থেকে কনফার্ম আপডেটটা আসছে ততক্ষণ কিন্তু এই আপডেটটা আসবে না নতুন কোচের ব্যাপারে। যখনই আসবে শারীরিক অসুস্থতা কেমন, সুস্থ কেমন হয়েছে, তার ফিটনেস কেমন আছে অ্যান্টোনিও লোপেস হাবাসের অস্ত্রোপচারের পর, তো সেক্ষেত্রে তারপরে কিন্তু তোমরা বুঝতে পেরে যাবে mohunbagan শিবিরে কে নতুন কোচ হচ্ছে। কারণ mohunbagan শিবিরে অ্যান্টোনিও লোপেস হাবাসের নেক্সট সিজনে এই এই যে দু হাজার পঁচিশ সাল সিজনে থাকা কিন্তু খুবই খুবই শোচনীয় ব্যাপার হয়ে উঠেছে অ্যান্টোনিও লোপেস হাবাসের জন্যে। তো এবার যে আপডেটটা নিয়ে কথা বলবো, খুবই গুরুত্বপূর্ণ update, Mumbai City F C player Bipin সিংকে নিয়ে। তো Mumbai City F C player Bipin Singh কিন্তু দল ছাড়তে চলেছে মুম্বাই সিটি এফসি। তো মুম্বাই সিটি এফসি কিন্তু বিপিন সিংকে ছেড়ে দিতে চলেছে, কারণ লালেনজোলা ছান থেকে কিন্তু মুম্বাই সিটি এফসি কোনো রকমই ছাড়তে পারেনি এবং বিপিন সিংকে কিন্তু মুম্বাই সিটি এফসি একটা ট্রান্সফার, বড় ট্রান্সফার ডিলে কিন্তু ছেড়ে দেওয়ার কথা বলেছে, যে কোনো দল পারলে নিতে পারে। যেটা জানা যাচ্ছে ইস্টবেঙ্গল এফসি কিন্তু খুব ভালো দল গড়ছে। ইস্টবেঙ্গল এফসি যদি বিপিন সিংকে টার্গেট করে অবশ্যই দুর্দান্ত প্লেয়ার, কারণ বিপিন সিংকে কিন্তু ফেলা যাবে না, কোনো রকমই ফেলা প্লেয়ার নয়, ইন্ডিয়ার একটা বেস্ট সাইড ব্যাক প্লেয়ার, যে নিশ্চয়ই তোমরা জানো ফাইনালে গোল করেছে, এবারেও ফাইনালে বিপিন সিং গোল করেছে, প্রতিটা ম্যাচে তার গোল থাকে, দুর্দান্ত এফার্ট দেয়, আর অসাধারণ একটা প্লেয়ার বললে চলে ইন্ডিয়ার। তো সেক্ষেত্রে এই প্লেয়ারটাকে যে নেবে সেই দল কিন্তু পুরোপুরি একদম সাইড ব্যাক একদম দুর্দান্ত হবে। তো সেক্ষেত্রে ইস্টবেঙ্গল এফসি যদি টার্গেট করে এই বিপিন সিংকে, অবশ্যই বিপিন সিং বড় ট্রান্সফার উইন বড় ট্রান্সফার দিয়ে কিন্তু মুম্বাই সিটিকে তারপরে বিপিন সিংকে নিতে হবে। তো বড় ট্রান্সফার দিয়ে কিন্তু বিপিন সিংকে যদি ইস্টবেঙ্গল নিতে পারে তাহলে East Bengal F C side backing লাইনটা কিন্তু খুব দুর্দান্ত হবে। নন্দা কুমার খেলে, সেখানে কিন্তু বিপিন সিংও যোগ দেবে। তো সেক্ষেত্রে দেখা যাক বিপিন সিং কোন দলে যায় বা কোনো দল কেনে কি না, তো দেখা যাক। তো যাই হোক, ভিডিওটার এইটুকুই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকো, তাতেই দু হাজার সাবস্ক্রাইব করে দাও। চলো বন্ধুরা, বাই, নেক্সট ভিডিও দেখা হচ্ছে, টাটা।